এই মুমিনদের কিছু বৈশিষ্ট্য এবার আল্লাহ তাআলা বলতেছেন, as-সাবিরিনা, তারা হচ্ছে সবরকারী, ধৈর্যশীল। যারা মুমিন হবে এরা অত্যন্ত ধৈর্যশীল হবে। এখন কিসের ব্যাপারে তারা ধৈর্য প্রদর্শন করবে? ধৈর্য প্রদর্শন করাবে নিজের মনের যে কুপ্রবৃত্তি আছে, এ নিজের মনের কুপ্রবৃত্তি এটা থেকে নিজেকে হেফাজত করবে। মনে চাইতেছে এখন গুনাহ করার জন্য, খারাপ কাজে জড়িত হওয়ার জন্য, বিভিন্ন রকমের গান বাজনা জেনায় লিপ্ত হবার জন্য মনে চাইতেছে। মনে চাইতেছে সকালবেলা এখন বৃষ্টি হইতেছে একটু ঘুমাই, মনে চাইতেছে বিভিন্ন রকমের খারাপ কাজে এভাবে জড়িত হওয়ার জন্য, সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, এভাবে খারাপ কাজ করার জন্য আপনার মনে আপনাকে সবসময় নাড়া দিতেছে, আপনার মন চাইতেছে আপনি এগুলা করার জন্য। কিন্তু আপনি যদি এই মনের কুপ্রবৃত্তিকে নিজেকে হেফাজত করে রাখেন, ধৈর্যশীল হন, নিজের মনকে হেফাজত করে রাখেন, এই এই ব্যক্তি হবে সাফল্যবান, এই ব্যক্তি হবে সফলকাম। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন যারা মুমিন হবে তারা, এরা তারাই যারা আসবিরিন, যারা ধৈর্যশীল হবে এবং সহনশীল হবে, নিজেদের ফাফাসাদ, নিজের গুনাহ থেকে, বিভিন্ন ফাফাসাদ থেকে নিজেদেরকে ধৈর্য ধারণ করে রাখবে এবং আল্লাহ তাআলার হুকুম পালনের ক্ষেত্রে এবারে এই যে এটা হালাল হোক বা হারাম হোক, হারাম যেগুলা আল্লাহ তাআলা হুকুম করেছে এগুলা পালন করা যাইবে যাইবে না, সেগুলা থেকেও নিজেকে হেফাজত করে রাখবে, ধৈর্য ধারণ করে রাখবে। আবার যেগুলা হালাল আল্লাহ তাআলা পালন করার জন্য বলছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ধৈর্য সহকারে পালন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলতেছেন এরা অত্যন্ত সহনশীল হবে, এরা অত্যন্ত ধৈর্যশীল হবে। দ্বিতীয় নম্বর এদের যে বৈশিষ্ট্যটা আল্লাহ তাআলা বলছেন অসাদিকিন, এরা হবে সত্যবাদী, সত্যনিষ্ঠা, এরা ন্যায়পরায়ণ হবে, সত্যবাদী হবে। এরা কার মানুষের সাথে যখন কথোপকথন বলবে মিথ্যার আশ্রয় নিবে না, এরা যখনই কথা বলবে সত্য কথা বলবে। এরা কারোর সাথে দ্বিমুখী আচরণ অথবা মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নিয়ে এভাবে প্রতারণা করবে বা মানুষকে ধোঁকা দিবে, এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য হইতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন আমি মুমিনদেরকে ওই ওই সমস্ত মুমিনদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিব যারা এভাবে সবরকারী হবে, ধৈর্যশীল হবে এবং তারা সত্যবাদী হবে। কথাবার্তায় তারা সত্যবাদিতা তাদের প্রদর্শন করবে, মিথ্যার কোনো আশ্রয় নিবে না। কেন আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক, সত্য মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। যারা সত্যের সাথে থাকবে এদের বিজয় অনিবার্য, তাদের বিজয় নিশ্চিত আসবে। কিন্তু যারা মিথ্যার আশ্রয় নিবে, যারা মিথ্যা কথা বলবে, এদের ধ্বংস অনিবার্য। এরা নির্ঘাত পরকাল দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, পরকালে এদের ধ্বংস।
এ কারণে আল্লাহ তাআলা এই মুমিনদের বৈশিষ্ট্য বলতেছেন। তিন নম্বর বৈশিষ্ট্য বলতেছেন ওয়াল কানিতিন, এরা হবে অনুগত, আল্লাহ তাআলার হুকুমের নিকট তারা অনুগত থাকবে, আনুগত্য প্রদর্শন করবে, আল্লাহ তাআলার কোন রকমের হুকুমকে তারা অমান্য করবে না। মুমিনদের এটাই একটা মূল বৈশিষ্ট্য, তারা কোনো হুকুমকে তারা লঙ্ঘন করবে না। কিন্তু যারা কাফের, যারা মুশরিক, যারা মুনাফিক, এরা কিন্তু আল্লাহ তাআলার হুকুম যথাযথভাবে পালন করবে না, এরা আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য প্রদর্শন করবে না, বরং আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করবে। এ কারণে আল্লাহ তাআলা বলতেছেন যারা মুমিন হবে তারা এভাবে অনুগতশীল বান্দা হবে, তারা আল্লাহ তাআলার হুকুমের নিকট আনুগত্য প্রদর্শন করবে। এবং এদের চার নম্বর যে গুণটা আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল মুনফিকিন, এরা হবে দানশীল, দান সদকা করবে গোপনে প্রকাশ্যে, এভাবে সর্বাবস্থায় সচ্ছলতা অবস্থায় অসচ্ছলতা অবস্থায় সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় দান করবে। আল্লাহ তাআলা বলতেছেন মুমিনের এই আরেকটা বৈশিষ্ট্য হলো এরা তারা যারা এভাবে আল্লাহর রাস্তায় অকাতরে দান করবে, যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, যার টাকা পয়সা রয়েছে সে এভাবে অকাতরে গরিব মিসকিন অসহায় যারা দুস্থ রয়েছে এদেরকে দেখি দেখি তারা কি করবে, এভাবে দান করবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন এই রকমের মুমিনদের এই চার নম্বর বৈশিষ্ট্য হলো এরা মানুষকে অকাতরে দান সদকা করবে। পাঁচ নম্বর যে বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বলছেন সেটা হচ্ছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা ভোর রাত্রে সাহারির সময় তাহাজ্জুদের সময় যারা আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করবে। যারা মুমিন হবে এদের একটা বিশেষ বৈশিষ্ট্য থাকবে, এরা গভীর রাত্রে উঠি, ভোর রাত্রে উঠি, যখন মানুষ সকলে ঘুমায় রয়েছে, পশু পাখি থেকে শুরু করি সকল প্রাণী যেখানে যখন ঘুমায় থাকে ওই সময় ওই বান্দা উঠে আল্লাহ তাআলাকে ডাকবে আর আল্লাহ তাআলার নিকট নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করবে। এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন এই এদেরকে আমি জাহান্নামের আযাব থেকে মুক্তি দিব। এখানে যে আল্লাহ তাআলা এখানে ক্ষমা প্রার্থীর প্রার্থনা করার জন্য কেন ভোর রাত্রে বিশেষভাবে উল্লেখ করেছেন? অন্য সময় কি এভাবে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? করবেন। কেউ যদি ক্ষমা চায় আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু আল্লাহ তাআলা কেন বিশেষভাবে এই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ভোর রাত্রে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়ার জন্য বা তার ইবাদত করি তাহাজ্জুদ নামাজ পড়ি ক্ষমা চাওয়ার জন্য কেন বলেছে আল্লাহ তাআলা? এটা একটা আল্লাহ রাসূলের একটা হাদিস থেকে স্পষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাত্রে, প্রতিদিন ভোর রাত্রে, রাত্রে যখন শেষ অংশ, ওই সময় আল্লাহ তাআলা এই দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং তিনি বন্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, কে আছে আমার কাছে যাচনা করার জন্য, চাওয়ার জন্য, আজকে আমার নিকট চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। কে আছো তোমরা অভাবগ্রস্ত, আজকে আমার নিকট চাও, আমি তোমাদের অভাব দূর করে দিব। কে আছো এভাবে বিভিন্ন রকমের সমস্যা বিপদ আপদে জর্জরিত, আজকে আমার নিকট চাও, আমি তোমাদেরকে অভাব অনটন দূর করে দিব। কে আছো গুনাহ গুনাহগার বান্দা, আমার নিকট ক্ষমা চাও, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। তাহলে আল্লাহর রাসূলের এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, কেউ যদি কেউ যদি ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ি এভাবে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন, তার হাজত পূরণ করে দিবেন। এই কারণে আল্লাহ তাআলা মুমিনের একটা বিশেষ গুণ যে এরা কি করবে, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এরা ভোর রাত্রে সেহারির সময় আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করবে। তাহলে এই দুনিয়ার মধ্যে যত আল্লাহর ওলি আসছে, যত আল্লাহওয়ালা লোক আসছে, এরা বেশিরভাগই তাহাজ্জুদ গুজারি ছিল। কারণ এই সময় বন্দা এবং আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ার একটা সুসময়, সুসময়। এই সময়টা যারা নেককার বান্দা, যারা ফরেজগার বান্দা, তারা কখনো এই সময়গুলো নষ্ট করে না। তারা এই তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহ তাআলার নিকট নিজে সাওয়া ফাওয়া যা কিছু আছে তারা সব কিছু আল্লাহ তাআলার নিকট ব্যক্ত করে। এই জন্য আমরা যারা পারি চেষ্টা করলে তাহাজ্জুদ নামাজ পড়া সম্ভব। আপনারা যদি এইভাবে নামাজের এই অভ্যাস করেন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চান, আল্লাহ তাআলার নিকট এই নামাজের মাধ্যমে যদি আপনার সাওয়া ফাওয়া আল্লাহ তাআলার নিকট ব্যক্ত করেন, তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই এই ভোররাত্রে ডাকাকে তিনি তিনাকে দেন আপনি ডাকবেন, এই ডাকার উসিলা করে আপনার সাওয়া ফাওয়া সবগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এই জন্য আমরা এই আমলগুলা করার চেষ্টা করব। আমরা বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহ তাআলার নিকট এভাবে প্রার্থনা করব। তাহলে আমরা কি বুঝলাম, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা ফরেজগার হবে, যারা ইমানদার হবে, এদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বলছেন। এরা হবে ধৈর্যশীল, দানশীল, আনুগত্যশীল এবং এই সত্যবাদী, এবং তারা ভোর রাত্রে, গভীর রাত্রে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনাকারী হবে।